আচ্ছা, আজকে একটা বিষয়ে আলাপ করার জন্য চলে আসছি। আলাপ করার জন্য না, মানে এটা নিয়ে অনেক আগে থেকেই কথা বলবো কথা বলবো বলে বলতে পারি না। তো বিষয়টা হচ্ছে কি, বিষয়টা বলি। বিষয়টা হচ্ছে যে আমাদের মুসলিম রাজনৈতিক দলগুলোর যে সমস্যা, হ্যাঁ, ওইটা আসলে কি কি সমস্যা এবং তাদের করণীয় কি, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তবে প্রথমত আমি যে পয়েন্টটা অ্যাড্রেস করব সেটা হচ্ছে মুসলিম রাজনৈতিক দলগুলোর বর্তমান করণীয়। প্রথমত, যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপট, আমি শুধু বাংলাদেশেরটা বলতেছি, এটা অনেক রাষ্ট্রে এই জিনিসটা অ্যাপ্লাই করাও যায়, আবার অনেক রাষ্ট্রে করা যায় না। যেমন পাকিস্তানে করা যেতে পারে, যেহেতু বাংলাদেশ আর পাকিস্তানের সিনারি প্রায় সিমিলার। বাংলাদেশের রাজনৈতিক যে দুইটা দল, দুইটা দল হয়েছে দুর্নীতিবাজ এবং কি ইন্ডিয়ান রয়ের একবারে পাঁচাটা করলাম। অ্যাট the same time পাকিস্তানের যে বড় দুইটা দল আছে, ভুট্টো দল আর একটা হচ্ছে আবার এই শরীফ দল, এই দুইটা দল হচ্ছে যাই সেম, হ্যাঁ, আমেরিকার পাঁচাটা করলাম। তো যেহেতু ওখানে মুসলিমরাও সেম, বিভিন্নভাবে বিভিন্ন কারণে তারা বিভিন্ন ভাগে বিভক্ত। বাংলাদেশের ক্ষেত্রেও সেম, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে বিভিন্নভাবে মুসলিম দলগুলো ভিন্ন মতামত পোষণ করার কারণে এক দল এক দলকে দেখতে পারে না, এবং কি তারা এ নিয়ে শুধুমাত্র যে বিতর্গত আলোচনা করে তা না, এরা প্রকাশ্যে এদেরকে নিয়ে এক দলকে নিয়ে আরেক দল সমালোচনা করে থাকে। তো বিশেষ করে যারা একটু বেশি পাগলাটে টাইপের দল বাংলাদেশে বেশি, যারা ঐক্যবদ্ধতা কিংবা তাদের একতাকে তারা প্রায়োরিটি দেয় না, যখন মায়ের খায় তখন বলে, আর যখন মায়ের খাওয়া শেষ হয়ে যায় তখনই তারা আছেন না। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে মুসলিম রাজনৈতিক দলগুলোর বর্তমানে করণীয়। বর্তমানে রাজনৈতিক দলগুলো বোঝা উচিত, মানে তারা যেভাবে তাদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে আছে সেটা থাকবে, এটা আজীবনে থাকবে। তবে তাদের মূল জায়গা এটা হওয়া উচিত যে তারা এক আল্লাহ এবং আল্লাহ নবীকে মানে, আর যেই এক আল্লাহ এবং আল্লাহ নবীকে মানে সেই মুসলিম। যেহেতু সে মুসলিম এবং কি তার মূল লক্ষ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা, এবং যে দলগুলো আছে, হ্যাঁ, সবগুলো লক্ষ্য হওয়া উচিত এটা, এবং কি তাদের মূল লক্ষ্যটা হচ্ছে এটা, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা। তবে সেটা বিভিন্ন হয়তো হইতে পারে, যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খুবই ভিন্ন, সেহেতু এখানে অনেক লং লং টার্ম একটা থিওরিক্যাল কথাবার্তা আছে, বাস্তবিক কথা আছে, বৈশ্বিক পরিস্থিতি আছে, সব কিছু আমি বিচার এখন করতেছি না। এখন শুধু স্বাভাবিকভাবে যেটা বোঝার সেটা বলতেছি, সেটা হচ্ছে মুসলিম দলগুলো যারা আছে এদেরকে আল্লাহ এবং আল্লাহ নবীর দিকে তাকিয়ে হইলেও এরা একত্র হওয়া উচিত, এবং তাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত যে আমরা অন্য অন্য যেসব ছোটোখাটো বিষয় নিয়ে আমাদের ভিতরে ভেজাল আছে সেটা পরে দেখা যাব, এখন আমরা এক বাক্যে এক হওয়া উচিত, সেটা হচ্ছে আমাদের শত্রু যারা আছে তারা সবাই এক, সুতরাং আমরাও এক। তারপরে হচ্ছে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়া।
তারা যখন এই থিওরিতে চলে আসবে যে আমরা সবাই মূল লক্ষ্য একটাই, আল্লাহর জমিনে আল্লাহর কায়েম করা, তখনই তাদের রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারবে। এবং ঐক্যবদ্ধ হওয়ার পরবর্তীতে তাদের ভিতরে যেসব ভেদাভেদ নিয়ে আলোচনা হওয়া উচিত, হ্যাঁ, যে আমরা ভুলে যাব, কোন কোন ক্ষেত্রে ভুলে যাব, তো তারা এটা নিয়ে আলোচনা করতে পারে যে আমরা কি কি কারণে আমাদের ভিতরে যেসব সমস্যা আছে এটা ভুলে যাব। তো তাদের একটা ওয়ে হইতে পারে এটা যে তারা সবগুলো দল একসাথ হতে হওয়ার পরে যখন বলবে যে আমাদের ভিতরে যেসব ভেদাভেদ আছে সেগুলো ভুলে গেছি, আমরা ক্ষমতায় যাওয়ার পরে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। না, আপনি ক্ষমতায় যাওয়ার পরে আপনাকে যারা অনুসরণ করে আপনি তাদেরকে নিয়ে, এবং কি আপনার যারা অ্যালায়েন্স হয়েছে, আপনারা যে কয়টা দল, পাঁচটা দল অ্যালায়েন্স হয়েছে, পাঁচ দল পাঁচ দলের আপনারা আপনাদের মতো নিজেরা নিজেদের ভিতরে অ্যালায়েন্স সৃষ্টি করতে আলোচনা আলাপ আলোচনা করুন। জনসাধারণ যেদিকেই যায়, হ্যাঁ, সেদিকে যাক, সমস্যা নেই। তবে এটাকে প্রকাশ্যে আনিয়েন না, আনি মারামারি আর ফাসাদ একজনের বিরুদ্ধে একজন বলিয়েন না। তার পরবর্তীতে হচ্ছে, আচ্ছা, যখন আপনারা সবাই একত্রিত হয়ে যাবেন, তাদের আপনারা এখন লক্ষ্য হচ্ছে যে করে হোক ক্ষমতায় যাওয়া। আর ক্ষমতায় যেতে হলে আপনাদের সবাই সমন্বয় করে সম্মিলিত প্রচেষ্টা এবং কি সম্মিলিত জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, বাস্তবতা, বৈশ্বিক পরিস্থিতি সব কিছু বুঝে জনগণের জনগণ আসলে কি চায়, হ্যাঁ, ওগুলা বুঝে ওগুলা সামনে থেকে সব ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধভাবে পেশ করা এবং কি সেই অনুযায়ী কাজ করার প্রতিজ্ঞা দেওয়া, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, জনগণকে জনগণের জায়গায় ট্রিট করা, জনগণকে জনগণের যেসব সমস্যা আছে সেগুলো চিহ্নিতকরণ এবং কি তা বাস্তবে রূপ কীভাবে দিবেন সেই সম্পর্কে বুঝাবেন, এবং সর্বোপরি ক্ষমতায় যাওয়ার জন্য যা যা করার দরকার, দেশ বেশি না, দেশের ভিতরে থাকি যা যা করা দরকার সব কিছু এক্সিকিউট করা। আচ্ছা, যদি আপনারা ঐক্যবদ্ধ না হতে পারেন আর ক্ষমতায় যদি না যেতে পারেন, কোনো কারণে বিএনপি আবারও অ্যাট the same time ইন্ডিয়ার পা ছেটে, ইন্ডিয়ার রয়ের ফাঁদে পা দিয়ে ক্ষমতা গিয়ে আপনাদেরকে আদরে রাখবে, এটা যদি আপনারা মনে করে রাখেন তাহলে বোকা স্বর্গে বাস করছেন। তারা কোনো না কোনোভাবে এই বোকাচোদা বিএনপিকে বোকাচোদার পাদে পালাই, হ্যাঁ, দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করুক। কারণ বিএনপি সবগুলো যে চোর, বাটপার, ছেঁচড়া, দুর্নীতিবাজ, যেগুলো আওয়ামী লীগের আমলে চুরি, বাটপারি, ছিনতাই, দর্শনকারী সবগুলো এখন বিএনপিতে। এখন বিএনপি এগুলোতে এগুলো করা শুরু করবে আর মানুষ একসময় অতিষ্ঠ হয়ে যাবে। অতিষ্ঠ হয়ে যাওয়ার পরবর্তীতে, হ্যাঁ, কইব যে আগের সরকার বালা আছিল, আগের সরকার বালাকে আওয়ামী লীগ। তো আওয়ামী লীগ কীভাবে বালা? আওয়ামী লীগ এই কাজগুলো করে তারা বালা সাজবে, কইবে আমাদের চাইতেও এখন যেটা হচ্ছে সেটা রাষ্ট্রের জন্য এবং দেশের মানুষের জন্য খুবই খারাপ হচ্ছে, সুতরাং আমাকে ক্ষমতায় নিন। এবং কি ইন্ডিয়ার র প্রচুর টাকা নিয়ে বসে আছে। ইন্ডিয়ার র নাই, এই যে বলে কি আওয়ামী লীগ, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে কয়েক হাজার কোটি মার্কিন ডলার নয়, কয়েক হাজার নয়, সরি, কয়েক মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, সম্ভবত মিলিয়ন, বিলিয়নের উপরে, ট্রিলিয়ন হবে, কয়েক ট্রিলিয়ন, হ্যাঁ, টাকা নিয়ে তারা ওখানে বসে আছে কীভাবে দেশকে অস্থিতিশীল এবং দেশের ভিতরে সন্ত্রাসবাদ, লুণ্ঠরাজ কিংবা আরও অন্য অন্য যেসব কিছু আছে এগুলো কায়েম করা যায় সেটা নিয়ে কাজ করতেছে। তো তারা এগুলো করলে তারা ক্ষমতায় আসবো। হ্যাঁ, ধরো আওয়ামী লীগ যদি কোনো কারণে আরেকবার ক্ষমতায় আসে তো ওই তথাকথিত আমাদের মুসলিম যেসব দল আছে এসব দলটা তথাকথিত তথাকথিত হয়ে যাবে, অতীত হয়ে যাবে, এগুলো আর বাস্তবতা আর প্রমাণিত নয়। তো সুতরাং এখনই সময় আপনারা ঐক্যবদ্ধ হন এবং দেশকে সঠিক পথে নিয়ে যান। দেশের মানুষকে আপনাদের যে আপনারা যে মানুষকে কীভাবে নেতৃত্ব দিবেন সেটা মানুষের সামনে তুলে ধরুন এবং যে তাদেরকে এই দেশের ইসলাম সম্পর্কে ভালো যে মোটিভ আছে ওইটা বুঝান। হ্যাঁ, ইসলাম যে খালি বলাৎকার করতে কইছে, হ্যাঁ, এটা সম্পর্কে সোচ্চার হন, বলাৎকার যেগুলো করেন এগুলোর সম্পর্কে সোচ্চার হন, আওয়াজ উঠান। এবং কি ফেলা হচ্ছে ইসলামের ভিতরে যেসব কুসংস্কার এবং কি কি বলে এগুলারে মুসলমান নামধারী যেসব কাপড়ের চাইতে বড় খারাপ যেগুলো আছে, হ্যাঁ, শিশু বলাৎকার করে, তারপরে মেয়েগুলো ফেম টেম করে এরপরে ধরা খায়, কট খাই হয়েছে, এগুলো বার করেন। আর ওই যেসব স্কুল মাদ্রাসা সরি মাদ্রাসার ছেলেমেয়ে আছে যারা, এদেরকে বাস্তবিক সঠিক জ্ঞানটা দেন। হ্যাঁ, বর্তমান বিশ্ব খুবই ডেঞ্জারাস বিশ্ব, বাস্তব জ্ঞান এবং ইসলামিক জ্ঞান এবং বর্তমান জ্ঞান সব কিছু লাগবে এখানে। এখানে শুধুমাত্র যে আপনি আর আমি মুখে বলবেন বিশ্ব আপনার পক্ষে দাঁড়িয়ে যাবো না, আপনার সব কিছু থাকতে হবে, টেকনোলজিক্যাল পাওয়ার থাকতে হবে, জ্ঞান লাগবে, বিজ্ঞান লাগবে, হ্যাঁ, স্যাটেলাইট ব্যবস্থার পাওয়ার লাগবে, সব কিছু লাগবে। হ্যাঁ, তো সুতরাং আপনি একটা এমন একটা জাতি গঠন করতে হবে যে জাতি যে জাতি সব বিষয়ে পারদর্শী। তাইলে সামনে ইন্ডিয়া আঙ্গুল লোক লাইক ড্রাইভার আগে দিয়ে তারা আগে মূর্তি হেনে শেষ। এবং তো এতে অনগা তো খোলা আকাশের নিচে আগের, এতে খোলা আকাশের নিচে নয়, এতে মানে খাত কই খাতের তলায় নিয়ে। তো সুতরাং সো কেয়ারফুল মুসলিমরা, বিশেষ করে আঙ্গ তথাকথিত ধর্ম ব্যবসায়ীরা, ধর্ম ব্যবসা ব্যবসা ভাব দিই, সঠিক পথে আসি, সঠিকভাবে রাজনীতি করি, দেশকে মানুষকে উদ্ধার করুন, না হইলে সামনে গোয়া মারা সারি যাব।